আইসা আইসা আইসা, বলো বলো বলো।
এই ওদের শুট লাগু।
আলিফ, তুমি? আমার না সত্যি নিজের জন্য খুব আফসোস হয়। যেদিন থেকে অন্ধ হয়েছি সেদিন থেকে প্রত্যেকটা মানুষের লাথি উষ্ঠা খেতে খেতে আজকে এই পর্যন্ত। এইভাবে আমি আর সহ্য করতে পারছি না এসব। আর কতদিন বলো তো? আমারও তো ইচ্ছে করে এই দুনিয়ার সৌন্দর্য দেখতে, কিন্তু আমি পারি না। আমারও ইচ্ছে করে সবার সাথে চলতে, সবার সাথে মিশতে। যেন আমি ক্যাম্পাসে যেতে পারি না। প্রত্যেকটা মানুষ আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে আমাকে তাচ্ছিল্য করে কথা বলে। আমি না এসব সহ্য করতে পারি না। আমার মনে চায় সবার মতো করে আমিও চলি, কিন্তু এভাবে আর কতদিন? নিজের চোখটাকে তো হারালাম। আমার এখন সত্যি কি ইচ্ছে করে জানো? যেন আমি মরে যাই। এই জীবনটা আমার আর চাই না।
তুমি কি পাগল হয়ে গেছো? কি সব উল্টাপাল্টা কথা বলতেছো? আরে বাবা, মানুষের জীবনে এরকম অ্যাক্সিডেন্ট হয়েই থাকে। অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ পাক করাইছে, এটার জন্য হয়তো বা আল্লাহ পাক তোমার জন্য ভালো কিছু রাখছে। প্লিজ এরকম এরকম চিন্তা করো না,
আর ভালো, জীবনের সব থেকে খারাপটাই তো আমার সাথে হয়েছে। আর ভালোর জন্য অপেক্ষা করে কি হবে বলো তো? আমি জানি আমার জন্য আর কোনো ভালো নেই, সব খারাপই হবে আমার সাথে।
প্লিজ রিল্যাক্স। কেন এমন চিন্তা করতেছো? It's okay না, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সব থেকে বড় কথা আমি তো আছি তোমার পাশে।
হ্যাঁ, তুমি তো আমার পাশে সব সময় ছিলে, কিন্তু আলিফ আর কতদিন বলো তো? আমি চাই না তোমার এই সুন্দর জীবনটা আমার সাথে জড়িয়ে তুমি তোমার সুন্দর জীবনটা নষ্ট করে ফেলো। আমার এই অন্ধকার জীবনে তুমি এসে কি করবে? আমি চাই তুমি ভালো থাকো। এই অনিশ্চিত জীবনের সাথে তুমি তোমার জীবনটা জড়িও না প্লিজ।
অথই, তোমার সাথে যাই হয়ে যাক না কেন, তুমি যেমন পরিস্থিতিতেই থাকো না কেন, তোমার অবস্থাই যেমন হোক না কেন, এই আমি আলিফ তোমার পাশে সবসময় আছি, সবসময় ছিলাম, আজীবন থাকবো
আর হ্যাঁ, আমার এই জীবনে ছোট্ট একটা ইচ্ছে আছে। আমি যদি কোনোদিনও আমার এই চোখের আলো ফিরে পাই, তাহলে সর্বপ্রথম আমি তোমাকে বিয়ে করব।
ইনশাল্লাহ। আল্লাহ পাক তোমার মনের ইচ্ছা পূরণ করুক। এখন চলো, তোমাকে আমি নিয়ে যাচ্ছি, আসো। সাবধান।
othoi, আজকের পর থেকে তুমি তোমার এই দুই চোখ দিয়ে পৃথিবীর প্রত্যেকটা সৌন্দর্য উপভোগ করতে পারবে। তুমি দুনিয়ার সবকিছু দেখতে পারবে।
ঠিক আছে, হাতটা এবার সরাও, ছাড়ো না, ছাড়ো। আরে আমি তো সত্যি চোখে দেখতে পাচ্ছি আলিফ, আমি চোখে দেখতে পাচ্ছি। আমি আজকে অনেক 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 খুশি। আমার কতদিনের আশা ছিল আমি আবার আমার চোখ ফিরে পাবো, আমি সবকিছু দেখতে পারবো। আমি অনেক খুশি। আচ্ছা আলিফ, সত্যি করে বলো তো আমাকে এই চোখ দুটো কে দান করেছে?
সেটা তোমার না জানলেও চলবে। আর যদি বলো খুশির কথা, আজকে তোমার থেকে আমি হাজার গুণ বেশি খুশি। আমার ভালোবাসার মানুষটা আজকে তার দুটো চোখ দিয়ে পুরো পৃথিবীর সবকিছু দেখতে পারতেছে। সে আজকের পর থেকে পুরো পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে পারবে। আজকে না আমি আমার খুশিটা তোমাকে বলে এক্সপ্লেইন করতে পারবো না। আচ্ছা othoi, তুমি না সেদিন আমাকে বলছিলে যেদিন তুমি তোমার চোখের আলো ফিরে পাবা সেদিন তুমি আমাকে বিয়ে করবা। চলো না আমরা দুজন বিয়ে করে ফেলি।
কি বিয়ে? কি বলছো এসব আবল তাবল কথা? বিয়ে করবো আমি তোমাকে? এটা কি করে সম্ভব? হ্যাঁ আমি জানি তুমি আমাকে ভালোবাসো, আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলে, আর আমি এটাও মানছি যে হয়তোবা আমি আবেগের বশে এই কথাটা বলে ফেলেছিলাম যে আমি যেদিন আমার চোখটা ফিরে পাবো সেদিন আমি তোমাকে বিয়ে করব। কিন্তু না, বলেছি বলেই তোমাকে বিয়ে করতে হবে এমন তো কোথাও লেখা নেই। আমি তোমাকে বিয়ে টিয়ে করতে পারবো না। আর সবচেয়ে বড় কথা, আমি আমার চোখ ফিরে পেয়েছি, সামনে আমার উজ্জ্বল ভবিষ্যৎ আছে, আমি আমার ব্রাইট ফিউচার নিয়ে চিন্তা করছি, আমি তোমাকে নিয়ে ভাবছি না। ওই তোমাকে কি কথা দিলাম কি করলাম না করলাম সেসব নিয়ে আমার মাথা ঘামানোর একদম দরকার নেই। বিয়েটি আমি তোমাকে করতে পারবো না, সরি।
ঠিকই বলছো othoi, আমি যে কেন পাগলের মতো এত কিছু আশা করে বসে আছি আমি না নিজেও বুঝতে পারিনি। একদম ঠিক বলছো তুমি, কোনো সমস্যা নাই। আমি তোমাকে আজকে এখানে দাঁড়িয়ে একটা কথা দিয়ে যাচ্ছি। আজকের পর থেকে, মানে এই মুহূর্ত থেকে তুমি তুমি আমার এই চেহারা আর কখনো দেখতে পাবে না।
হ্যাঁ, আমি এটা মানছি যে এতদিন তুমি আমার পাশে ছিলে, আমাকে সাপোর্ট করেছো, আমাকে ভালোবেসেছো, কিন্তু তাই বলে এই না যে আমি তোমাকে বিয়ে করে ফেলবো। আমি তোমাকে বিয়ে টিয়ে করতে পারবো না, প্লিজ। যাই হোক, আমি এবার বাড়ি যাব। আমার ফ্যামিলি সবাই যখন জানবে আমি আমার চোখটা ফিরে পেয়েছি, তখন তারা অনেক বেশি খুশি হবে। আমি গেলাম।
othoi, এক মিনিট, এটা তোমার জন্য। এই চিঠিটা তুমি তখনই খুলে দেখো যখন আমি এখান থেকে চলে যাব। প্লিজ ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আমি আসছি।
ধ্যাৎ। না, দেখি তো এটাতে কি লেখা আছে।
othoi, আজকে তুমি চোখে দেখতে পারবা এটা জেনে আমার অনেক খুশি লাগতেছে। আমি তোমার কাছে শুধু একটাই রিকোয়েস্ট করব, আজীবন আমার এই দুটো চোখ তুমি খুব সুন্দরভাবে আগলে রেখো। আমি যখন তোমার কাছ থেকে তোমার ছোট্ট ইচ্ছাটা জানতে পারি, তখন আমার এটাই মনে হয়েছে যে আমি কেমন ভালোবাসার মানুষ, যেই মানুষটা তাকে সামান্য ছোট্ট একটা খুশি দিতে পারতেছে না। তাই আর বেশি কিছু না ভেবে আমার চোখ দুটো তোমাকে দিয়ে দিলাম। আজীবন তোমার এই দুটো চোখ দিয়ে আমি আমার পৃথিবী দেখব।